3 মিনিট লেট। ও স্যার, প্রত্যেকটা মানুষের কর্মে প্রমাণ পায় তার চেষ্টা কতটা যত্নশীল কিংবা তার ভালোবাসা। প্রমাণ পেয়েছি।
3টা মিনিট লেট করছি, 3 মিনিট।
বাবা, তারা তোমার মাঝে।
আজকে আবার না হারানোর তাড়া, অন্তত আরেকটা বার দেখার তাড়া, আরেকটা বার ছোঁয়ার তাড়া, তার চোখে চোখ রেখে জমানো অনুভূতিগুলো বলার তাড়া আমার মাঝে।
আরো প্রয়োজনে প্রকৃতি না, প্রয়োজনে আমরা একটা সুবিধা আছে, অন্য মানুষকে আবার পরেও অন্তত চারবার দেখতে পাই না, আপন করে নিতে পারি, ধীরে হারিয়ে যায়। তুমি সৃষ্টিতে বিশ্বাস করো? স্রষ্টা কখনো ঠকায় না, শুধু মনে প্রাণে স্রষ্টাকে স্মরণ করতে হয়। ঠিক আছে সামনে।
রাতে আসছো কেন?
তোমাকে দেখ।
করতে পারতাম না।
একে কষ্ট দেয় সে ভালো মানুষ না। আমার মনের মানুষকে দেখার জন্য কোনো প্রহর নিজেকে কষ্ট দিতে পারবো।
আসছে অন্য করে দেখা শেষ।
অক্সিজেন।
অক্সিজেন। ভালো এটা।
এটা আমাদের ভাগ্যে যা লিখে রেখেছে, যে এসে হলো সেটা আমাদের বুঝিয়ে দিয়ে যায়। ভালো থেকো।
কি হয়েছে?
আমি কি খারাপ গাই?
তো?
তাহলে আমার সাথে এরকম কেন হইতেছে? এসপিতে নাই তাই বলে, টাকা পয়সা নাই তাই বলে এটার কোনো দাম নাই এদেশে, তাই না?
দেখো, তুমি একজন ফ্যান্টাস্টিক সিঙ্গার, এতে কোনো সন্দেহ নেই। ওরা তোমাকে নিতে পারছে না, এটা ওদের ব্যর্থতা।
সান্ত্বনা দিও না।
যে সান্ত্বনা দেব না, একজন নন সিঙ্গার হিসেবে একটা জ্ঞান দিই।
কি?
তুমি যখন গান গাবা, প্রত্যেকটা কথা মিন করে গেও, তোমার গানে জীবন আসবে।
ওদের মতো?
কোনো হার মেনো না। হার কিন্তু শুধু তোমার না, আমারও।
আমি জানি। আমি একটা গান গাই।
আমার শূন্যতা জীবন এনে দিয়েছে কি শেষ হিন্ট দিচ্ছি। হওয়ার পর আমার সাথে যেসব মোমেন্ট ক্রিয়েট করার স্বপ্ন দেখছিলে কিংবা দেখিয়েছিলে, সেসব স্বপ্ন পূরণ করো। আমি ছায়া হয়ে তোমার সাথে আছি। অ্যালবামের রেকর্ডিং কেমন হলো?
বাকিটা ফিঙ্গার্স ক্রস।
করো, তোমার first album super duper hit, তখন কি করবা?
এখন তো বাউন্ডুলে জীবনযাপন করি। একটা ফুল কিনে দিতে গেলেও না 10 বার ভাবতে হয় যে আমি যদি আগামী ডেটটা এফোর্ড করতে না পারি। এই জীবনে বিরতি দিয়ে আমি তোমাকে নিয়ে ঘুরতে বেরোবো। পাহাড় চূড়ায় বসে সূর্যোদয়কে নিয়ে পাহাড়ের আঁকা বাঁকা পথে বাইকে করে ঘুরে বেড়াবো। ঘুরে তোমার জন্য অপেক্ষা করবো। একটা রূপার মতো নীল শাড়ি পরে, মাথায় বেলি ফুলের মালা দিয়ে আমার কাছে। আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান পুরুষ হিসেবে তোমার কাছে তোমার হাতটা চাই। আর বলবো, আমি সেলিব্রিটি, কত শত মেয়ে ফ্যান, সেলফি টেলফি একাকার অবস্থা।
How funny! তো দেখো, স্বপ্ন দেখো, তোমরা দেখেই ভাঙার জন্য। এভাবে তুড়ি মেরে তোমার স্বপ্ন ভাঙিয়ে দিব, don't worry.
আরে, তোমার দেখি এখনই আমার ভালো সহ্য হচ্ছে না।
পুরুষ মানুষকে এমনিও বেশি ছাড় দিলে এইদিকে সেদিকে নজর দেয়।
আচ্ছা, জেলাসি।
আসছে খুব।
এই, এই, এই।
জি, আমি মানুষটা এরকম জেলাস হওয়ার মতো। চিত্রা,
হুম।
তার জীবনে সবচেয়ে বেশি কি খুঁজে বেড়ায় জানো? শান্তি। আমি খোদার কাছে সবসময় একটা জিনিস চেয়েছি, শান্তি। তোমার মাঝে পাই। আমাকে কখনো বিতাড়িত করো না প্লিজ।
তুমি আমার রক্তে মিশে আছো, মৃত্যু আমার সাথে থাকবে। আমি চাইলে তোমাকে ছাড়তে পারবো না, ভিতরে গহনা। আমি যদি ছাড়ো সেটা আলাদা বিষয়।
আমি যদি ছাড়ি কি বলা হবে জানো?
কি?
খেয়ে থাকতে ভূতে কিলায়। আমি আমার ডাইনিকে নিয়ে খুব খুশি, ভূত আমার লাগবে না।
ডাইনি? ডাইনি আমি। তোমার জীবনে ক্যারিয়ার হবে, টাকাও হবে। তোমার লাইফে প্রত্যেকটা সাকসেস পূরণ করার জন্য তোমার জীবনের সবচেয়ে কাছের মানুষটা তোমার কাছে কোনোদিন থাকবে না।
দারুণ রাঁধছো তো, মজা।
আমাকে বিয়ে করবা?
রিয়েলি?
গিয়ে আমার বৌমার কাছে আমার হাত চাবা?
হ্যাঁ, কেন যাবো না?
আমার কথাগুলো একটু সিরিয়াসলি শুনবা প্লিজ?
বলো।
আব্বু আম্মু বলছে পোস্ট গ্রাজুয়েশন করতে অস্ট্রেলিয়া যাওয়ার আগে আমি যেন বিয়ে করে যাই।
What? এতদিন জানতাম স্বামী বিদেশ, এখন নাকি বউ বিদেশ।
ও আমার জন্য ছেলে খুঁজতেছে। আমি যদি এখন বিয়ে না করি আমাকে পোস্ট গ্রাজুয়েশন করতে দিবে না। আমি তোমার কথা বলছি।
কথা বলছো মানে?
আব্বু আম্মু রাজি হচ্ছে না, তোমার নাকি ফিউচার ভালো না, তোমার সাথে বিয়ে করলে নাকি আমি বাকিটা জীবন দুঃখে কষ্টে থাকবো।
ঠিকই তো বলছি, আমার ক্যারিয়ার তো শুধু ডাউনফল, উঠতে আর কই পারলাম না।
আমি আব্বু আম্মুকে বলছি আমি যদি বিয়ে করি তোমাকেই করবো। তো তুমি একটু আমার বাসায় যেয়ে আব্বু আম্মুর সাথে কথা বলতে পারবে প্লিজ? যেভাবে হোক একটু আমার বাবাকে কনভিন্স করো না প্লিজ।
আমি এই মুহূর্তে তোমাকে বিয়ে করতে চাই না। দেখো, আমার নিজের লাইফেরই কোনো সিকিউরিটি নাই, আমি তোমার রেসপন্সিবিলিটি কিভাবে নিব বলো?
নিতে হবে না তোমার কোনো রেসপন্সিবিলিটি। তো অস্ট্রেলিয়া যাচ্ছি, আর আমি যে কয়দিন দেশে থাকবো না, তুমি দেশে বসে আরাম করে তুমি তোমার ক্যারিয়ার গুছাও। আমি আমার রেসপন্সিবিলিটি আমি নিজে নিবো, তোমার রেসপন্সিবিলিটি নিতে হবে না।
চিত্রা, আমি তোমাকে অনেক ভালোবাসি, যে আমার সাথে সাথে তুমিও স্ট্রাগল করো। আমার স্বপ্নের মতো একটা জীবন দিতে চাই। তোমার আব্বু আম্মু তোমাকে যতটা যত্নে রাখছে আমি তার থেকে বেশি যত্নে রাখতে চাই। তোমার কথাটা শোনো, দেখো আরেকটা জীবন কষ্ট করতে রাজি আছি, কিন্তু আমি তোমাকে একটা মুহূর্তের জন্য কষ্ট দিতে রাজি নাই।
তুমি বুঝতেছো না কেন আমার কথা? এখন যদি তুমি আমার হাত না চাও, আমার আব্বু আম্মু আমাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দিবে।
জীবন তো তোমার আমার জন্য কষ্ট করতে হবে না, তাই না?
তুমি বুঝে বলতেছো কি বলতেছো?
লজিক্যালি বলছি চিত্রা, একজন কষ্ট পাওয়ার থেকে বেটার না যে একজন কষ্ট পায়? কয়দিন গেলে বলবা যে তোমার লাইফ আরো বেটার হতে পারতো। এই ব্লেমের থেকে তো এই ডিসিশনই ভালো, তাই না?
তোমার আমাকে এরকম মনে হয় আমি তোমাকে ব্লেম দিব? ঠিকই আছে, আসলে তুমি আমার প্রয়োজন ছিল, কিন্তু আমি কোনোদিন তোমার প্রয়োজন হয়ে উঠতে পারি। আমি আর জীবনে আমার বাবা মাকে কোনোদিন কোনো কিছুর জন্য ব্লেম দিব না। আমাকে যা করতে বলবে আমি সেটাই করবো। তুমি তোমার ক্যারিয়ারে মনোযোগী হও, হ্যাঁ? তবে একটা কথা মনে রেখো, তোমার জীবনে ক্যারিয়ার হবে, টাকাও হবে, কিন্তু তোমার লাইফে প্রত্যেকটা সাকসেস।